আল্লাহ নবীর আদরের একজন সাহাবী সাদে সালামি আমার নবীর সামনে আইসা চোখের পানি জড়াইয়া, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আমার বড় ভয় লাগে, আমার বড় ডর লাগে। নবী বলে কেন, কি হয়েছে? নবীজি আমি তো আপনার একটা সুন্নতের উপরে এখন আমল করতে পারি নাই, একটা সুন্নত এখনো পালন করতে পারি নাই, এই কারণে আমার বড় ভয় লাগে, মনে হয় আবার জাহান্নামে চইলা যায় কিনা। নবীজি বলে কোন সুন্নতটা তুমি আদায় করতে পারো নাই? সাদে সালামি বলে নবীজি অন্যান্য সুন্নতের উপর আমল হয়ে গেছে, কিন্তু আপনি যে বলছেন আন নিকাহু মিন সুন্নতি, বিবাহটা আমি নবীর সুন্নত, নবীজি আমি তো এখনো বিবাহ করতে পারি নাই, এই সুন্নতের উপর আমল করতে পারি নাই। নবীজি বলে সাদ বিবাহ করতে পারো নাই তো কি হয়েছে, বিবাহ করবা। সাদে সালামি বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আপনি কি আমার চেহারা দেখেন না? আমার চেহারার কোনো ঢং নাই, আমার বডির কোনো সাইজ নাই, আমার পেটে খাবার নাই, আমার বাড়িতে ঘর নাই, আমার কাছে কে মেয়ে বিবাহ দিবে? নবীজি এই কারণে আমার বড় ভয় লাগতেছে, মনে হয় এই সুন্নতটা আমার দ্বারা আদায় হবে না। সাহাবায়ে কেরামের জীবনী থেকে শিক্ষা নেন, হযরতে খাব্বাব নবীকে কিভাবে মোহাব্বত করছে। আমরা আশেক হব খাব্বাবের মতো, খুবাইবের মতো, হানজালার মতো, আমরা আশেক হব নবীর সাহাবী। তারা যেইভাবে নবীরে ভালোবাসছে ওইভাবে নবীকে ভালোবাসবো। ওই বুয়া খিচুড়ি খাওয়া আর জিলাপি খাওয়া আশেক আমরা হইতে চাই না। কথা বলেন ঠিক কি? আল্লাহর নবীর আদরের একজন সাহাবী আমার নবীর জন্য কতটা পাগল ছিল, একটা সুন্নতের প্রতি কতটা মোহাব্বত, কতটা ভালোবাসা ছিল। চলন্ত একটা প্রমাণ আপনাদের সামনে আমি তুলে ধরবো। চোখের পানিগুলা রেডি করেন। যুবক, মনটায় কি চায় না একবার মদিনায় যাইবা, আমার নবীর রওজার পাশে দাঁড়ায় নবীজির একটা সালাম দিবা? যুবক, মদিনায় যাইতে টাকা লাগে না, টাকা লাগে না, চোখের পানি লাগে আর কপাল লাগে। চোখের পানি দিয়া ময়দানে বইসা আজকে যদি দরবারে এলাহিতে দরখাস্ত দিয়া যাইতে পার, আল্লাহ বেশি কিছু চাই না, মরার আগে একবার তোমার হাবিবের রওজার সামনে আমারে দাঁড় করাও, মরার আগে একবার যেন আমি আমার দয়ার নবী, মায়ার নবী, কলিজার নবী, যাকে কলিজার চাইতেও বেশি ভালোবাসি, আমি যেন নবীর রওজার সামনে দাঁড়ায় আমার নবীজির একটা সালাম দিতে পারি। যদি চোখের পানি দিয়ে আল্লাহরে বুঝায় বলতে পারেন, অবশ্যই আল্লাহ মদিনা দেখাবে ইনশা ইনশা। আল্লাহ নবীর আদরের একজন সাহাবী সাদে সালামি আমার নবীর সামনে আইসা চোখের পানি জড়াইয়া, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আমার বড় ভয় লাগে, আমার বড় ডর লাগে। নবী বলে কেন, কি হয়েছে? নবীজি আমি তো আপনার একটা সুন্নতের উপরে এখনো আমল করতে পারি নাই, একটা সুন্নত এখনো পালন করতে পারি নাই, এই কারণে আমার বড় ভয় লাগে, মনে হয় আবার জাহান্নামে চইলা যায় কিনা। নবীজি বলে কোন সুন্নতটা তুমি আদায় করতে পারো নাই? সাদে সালামি বলে নবীজি অন্যান্য সুন্নতের উপর আমল হয়ে গেছে, কিন্তু আপনি যে বলছেন আন নিকাহু মিন সুন্নতি, বিবাহটা আমি নবীর সুন্নত, নবীজি আমি তো এখনো বিবাহ করতে পারি নাই, এই সুন্নতের উপর আমল করতে পারি নাই। নবীজি বলে সাদ বিবাহ করতে পারো নাই তো কি হয়েছে, বিবাহ করবা। সাদে সালামি বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আপনি কি আমার চেহারা দেখেন না? আমার চেহারার কোনো ঢং নাই, আমার বডির কোনো সাইজ নাই, আমার পেটে খাবার নাই, আমার বাড়িতে ঘর নাই, আমার কাছে কে মেয়ে বিবাহ দিবে? নবীজি এই কারণে আমার বড় ভয় লাগতেছে, মনে হয় এই সুন্নতটা আমার দ্বারা আদায় হবে না। রহমতের নবী আমার সাদে সালামির মাথায় হাত বুলায় দেয়, সাদে রে, আমি নবী জানায় দিলাম তুমি বিবাহ করতে পারবা। ও সাদ, আমি নবী নিজে তোমার বিবাহের ব্যবস্থা করব। আমার কাছে একটা নিউজ আছে, এই মদিনার ভিতরে শিল্পপতি বাবা আমার একজন আশেক আমর ইবনে ওহাব, আমি যতটুকু জানতে পেরেছি ওই শিল্পপতি বাবা আমর ইবনে ওহাবের একটা মাত্র মেয়ে আছে, সুন্দরী মেয়ে। যাও, আমি নবীর পয়গামটা নিয়া ওই আমর ইবনে ওহাবের কাছে যাইয়া আমার কথাটা বলবা, তার মেয়েটা তোমার কাছে বিবাহ দিতে বলবা। সাদে সালামি আনন্দে আত্মহারা। কিছুক্ষণ আগেও ভেবেছিলাম মনে হয় আমি বিবাহ করতে পারবো না, আর আমার নবী বলে মদিনার শিল্পপতি বাবার একমাত্র রাজকন্যাটা আমি বিবাহ করব। এবার সাদে সালামি একটা দৌড় লাগাইয়া আমর ইবনে ওহাবের বাড়ির কাছাকাছি চইলা যায়। গেটের সামনে দাঁড়াইয়া দারোয়ানকে বলে গেটটা খুইলা দাও। দারোয়ান বলে কে তুমি, কি তোমার পরিচয়? বলে আমি এই বাড়ির নতুন জামাতা। ও দারোয়ান কথা শোনো, বাড়ির গেটটা তাড়াতাড়ি খুলো। দারোয়ান বলে মেজাজ গরম কইরো না, আয়না দিয়া নিজের চেহারাটা দেখো। ও পাগলা তাড়াতাড়ি দূর হয়ে যাও। সাদে সালামি বলে কথা বাড়ায়ও না, তোমার কাজ হলো ডিউটি করা, গেটটা খুলে দাও, আমারে মালিকের সাথে সাক্ষাৎ করতে দাও। এবার দারোয়ান যখন গেটটা খুলে দেয়, বাড়ির ভিতরে যাইয়া আমর ইবনে ওহাবের সামনে দাঁড়াইয়া সাদে সালামি সালাম দিয়া বলে আব্বাজান, নবীজি আমাকে পাঠাইছে প্রস্তাব নিয়া, আপনার আদরের মেয়েটা আমার কাছে বিবাহ দিতে বলছে। ও আমার শেরপুরের বাইরা, ও আমার যুবক বন্ধুরা, আমর ইবনে ওহাব নবীর সাহাবী সাদে সালামির মাথা থেকে পা পর্যন্ত কয়েকবার তাকাইয়া বলে মেজাজ গরম কইরো না, তাড়াতাড়ি বাড়ি থেকে বের হয়ে যাও। এ তোমার বাড়িতে ঘর আসেনি? বলে আমার বাড়িতে ঘর নাই, পেটে খাবার নাই, আমার চেহারাও ভালো না, আমার বডির সাইজও ভালো না, এরপরও নবীজি আমারে পাঠাইছে, আপনার মেয়েটা আমার কাছে বিবাহ দিতে বলছে। ধমক দিয়া যখন তারে বাড়ি থেকে বের করে দেয়, সাদে সালামি চোখের পানি মুছতে মুছতে বাড়ি থেকে বের হয়ে যায়। এই দৃশ্যটা আবার মেয়েটা ফলো করছে। মেয়েটা বাবার সামনে এসে বলে, বাবা গো, দেখলাম একটা যুবক হাসি মুখে বাড়ির ভিতরে ঢুকলো, তোমার সাথে কি কথা হইল? এরপরে আবার কামতে কামতে বের হইল। আমর ইবনে ওহাব বলে, মারে, ওই যুবক আইসা বলে, তোমার নাকি সে বিবাহ করবে, তারে নাকি নবীজি পাঠাইছে, তার চেহারা সুরত ভালো না, তার বডির সাইজও ভালো না, তার মাথা গোজার মতো বাড়িতে একটা ঘরও নাই। এবার মেয়েটা বলে, বাবা তুমি কি বলছো? বলে, আমি তো তারে তাড়ায় দিছি রে মা, আমি ওই পাগলের কাছে কিভাবে তোরে বিবাহ দিই? এবার মেয়েটা বলে, বাবা গো, তুমি শুধু তার খবর নিলা, তার মাথা গোজার ঠাই নাই, বাড়িতে ঘর নাই, এই খবরটা নিলা, একবারও কি এই কথাটা চিন্তা করলা না? এই মদিনায় তো মেয়ের অভাব পড়ে নাই, আমার নবী তো সবার কথা বলে নাই, আমার নবীর পবিত্র জবান দিয়া, রহমাতুল্লিল আলামিনের পবিত্র জবান দিয়া আমার নামটা যেহেতু বের হইছে, বাবা গো যদি তোমার কোনো আপত্তি না থাকে, আমি নবীর কথার সম্মানার্থে নবীর জবান দিয়া যেহেতু আমার নাম উচ্চারিত হইছে, আমি মেয়ে হিসেবে বললাম আমি তাকে বিবাহ করার জন্য রাজি। আল্লাহু আকবার। আমর ইবনে ওয়াহাব বলে, মারে আমি তো এই চিন্তাটা করি নাই যে নবীজি তারে পাঠাইছে, এই গভীর চিন্তা তো আমি করি নাই, যেহেতু তুই মেয়ে হিসেবে নবীর সম্মানে তুই রাজি, আমিও রাজি, বাবা তাড়াতাড়ি যাও, আমার নবী কিন্তু কষ্ট পাবে। ওই দিক দিয়া সাদে সালামি মসজিদে নববীতে যায় আমার নবীর সামনে বৈশা চোখের পানি জড়ায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আমি আগেই বলেছিলাম এই মদিনায় কেউ আমার কাছে মেয়ে বিবাহ দিবে না, আপনি তো পাঠাইছেন, সে আমাকে অপমান করে তাড়ায় দিছে। নবীজি বলে, সাদ ধৈর্য ধরো, তুমি বিবাহ করতে পারবে। কিছুক্ষণ পরেই আমর ইবনে ওয়াহাব মসজিদে নববীতে ঢুইকা আমার নবীর সামনে যায় বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেয়াদবি নিয়েন না গো নবী, আপনি আমার কথায় কষ্ট পাবেন না, আমার মেয়েও রাজি, আমিও রাজি, আপনি বিবাহের ইন্তজাম করেন। আল্লাহু আকবার। আমার নবী বললেন, সাদ কাছে আসো, সাদ তোমার বিবাহের মোহরানা আছে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি বাড়িতে ঘর নাই, পেটে খাবার নাই, আমি আবার মোহর পাবো কোত্থেকে, আমার তো মোহরের ব্যবস্থা নাই। আল্লাহ নবী নিজে 200 দিরহাম দিলেন, বললেন আমার জামাতা হযরত আলীর কাছে যাও, হযরত উসমানের কাছে যাও, তারাও তোমাকে 200 দিরহাম দিবে, 200 দিরহাম দিয়া বিবাহের মার্কেট করো, আর 200 দিরহাম মোহরানা হিসেবে পরিশোধ করবা। এবার সাদে সালামি আনন্দে আত্মহারা হইয়া মদিনার মার্কেটে ঘুইরা ঘুইরা বিবাহের মার্কেটিং করতেছে। কেন? যে তিনি মদিনার শিল্পপতি বাবার একমাত্র রাজকন্যাকে আজকে বিবাহ করবে। মার্কেট করতে করতে হঠাৎ করে মদিনার অলি গলিতে এলান হয়ে যায়, হাইয়া আলাল জিহাদ, আসো জিহাদের ময়দানের দিকে আসো। আল্লাহর নবী নিজে এই কোরআনের জন্য, ইসলাম টিকিয়ে রাখার জন্য নবীজি নিজে জিহাদের ময়দানে যাবে। এলানটা যখন হয়ে গেছে, সাদে সালামি থমকে দাঁড়াইছে, আমি বিবাহের মার্কেট হাতে নিয়ে আমি রওনা করছি, বিবাহের করতে যাব। আর এই দিক দিয়া আমার নবীর পক্ষ থেকে এলান চলে আসছে, নবী জিহাদের ময়দানে যাব। আমি এখন কোন দিকে যাব? আমি কি নবীর সাথে জিহাদে যাব, রণাঙ্গনে যাব, নাকি বিবাহ করতে যাব? আমি এখন কোন দিকে যাব? থমকে দাঁড়াইছে, চিন্তায় পড়ে গেছে। শেরপুরের বাইরে রে সাদে সালামি।
নবীর আদরের সাহাবী সিদ্ধান্ত নিয়ে নিছে, আমার বিবাহের দরকার নাই, দরকার নাই। আমার নবী যেহেতু রণাঙ্গনে যাবে, আমার নবী এই কোরআন ইসলাম টিকে রাখার জন্য নবী নিজে জিহাদের ময়দানে যাবে, আমার বিবাহের দরকার নাই। আমি আমার নবীরে ভালোবাসি, আমি আমার নবীর পাগল, আমিও রণাঙ্গনে যাব। একটা দৌড় দিয়া দোকানদারের কাছে যায় বলে, দোকানদার ভাই, এই বিবাহের মার্কেট রাইখা দেন, এই শেরওয়ানি আমার লাগবে না, আমার একটা যুদ্ধের ভালো তরবারি দেন। দোকানদার বলে, সবে মাত্র তুমি শেরওয়ানি নিলা, শেরওয়ানি রিটার্ন দিয়া তরবারি দিয়া কি করবা? সাদে সালামি বলে, দোকানদার ভাই, কোনো প্রশ্ন কইরেন না, আপনি আমারে তরবারি দেন, আমি জিহাদের ময়দানে যাব। এবার তরবারি নিয়া একটা ঘোড়া ক্রয় করলেন, কালো কাপড় দিয়া পুরা চেহারাটা পেঁচাইলেন, চোখ দুইটা শুধু দেখা যায়, পুরা বডিটা কালো কাপড় দিয়া পেঁচায় রাখছে বাবা, চেহারাটা চেনা যায় না। সাদে সালামি চিন্তা করতে লাগলো, যদি আমি নবীর সামনে যাই, নবী আমারে জিহাদের ময়দানে যাওয়ার পারমিশন দিবে না, নবী বলবে আগে তুমি বিবাহ করো, আমারে বিবাহের জন্য জিহাদের ময়দানে নিবে না। এই জন্য নবীর পাগল, নবীর আশিক সাদে সালামি কালো কাপড় দিয়া চেহারাটা পেঁচাইয়া ঘোড়ার উপরে সওয়ার হইয়া রণাঙ্গনে চইলা গেছে বাবা। ও আমার যুবক ভাইরা, ও আমার আশিকে রাসূল বাবাজিরা, দিলের কানটা লাগাইয়া আমার কথাগুলো শুনবা গো বাবা। নবীর মুহাব্বত কাকে বলে, নবীরে কিভাবে ভালোবাসে, নবীর জন্য সাহাবীরা কতটা পাগল। আজকে সেই নবীর বিরুদ্ধে নাস্তিকরা কথা বলে, তোমার কলিজায় আগুন লাগে না? সেই নবীর চরিত্র নিয়ে নাস্তিকগুলা ব্যঙ্গ করে, তোমার রক্তটাও গরম হয় না? মসজিদে ইমাম যদি মসজিদের মিম্বারে বৈশা নাস্তিকের বিরুদ্ধে কথা বলে, তুমি আবার দোকানে বৈশা ইমামের বিরুদ্ধে ষড়যন্ত্র করো, ইমামরে মসজিদ থেকে কেমনে তাড়ানো যায়, আবার তুমি দাবি করো আমি আশিক রাসূল। এইরকম ভুয়া আশিক হওয়ার দরকার নাই। আশিক যদি হইতে চাও সাদের মতো হয়ে যাও, আশিক যদি হইতে চাও খাব্বাবের মতো হয়ে যাও, খুবাইবের মতো হয়ে যাও, দরকার হলে জীবন দিব, নবীর অপমান মেনে নিব না। কথা বলেন ঠিক কি না? যুবক ভাইরা রে, সাদে সালামি জিহাদের ময়দানে যাইয়া তুমুল বেগে যুদ্ধ করতে করতে একটা পর্যায়ে আহত হইয়া ময়দানের এক কর্নারে পইরা আছে। যুদ্ধ যখন শেষ হয়ে গেছে, হযরত আলী নবীর সামনে দাঁড়াইয়া আলী বলে, নবীজি, আমি লক্ষ্য করছি আমাদের মুসলমানের পক্ষ থেকে নবী গো তার চেহারাটাও আমরা চিনি না, কালো কাপড় দিয়া চেহারাটা পেঁচানো, শুধু চোখগুলা দেখা যায়। নবীজি, মুসলমানের কাতারে দাঁড়াইয়া বেঈমানের বিরুদ্ধে তুমুল বেগে যুদ্ধ করছে, আহত হইয়া ময়দানের এক কর্নারে পড়ে আছে। নবীজি আপনি একটু আসেন, তারে দেখে যাবেন। আমার নবী দূর থেকে তাকায় বলে, আমার সাহাবীরা, ওইটা তো আমার সাদের মতোই দেখা যায়। অন্যান্য সাহাবীরা বলে, নবী গো, সাদ এই জায়গায় কোত্থেকে আসবে? সাদ তো বিবাহ করতে গেছে, শিল্পপতি বাবার একমাত্র রাজকন্যাটা বিয়ে করবে।